Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। অনেক অনেক ভালোবাসার সাথে আজকে একটা নতুন vlog শুরু করলাম। আর তোমরা তো বুঝতে পারছো জায়গাটা অন্য লাগছে। হ্যাঁ, তোমাদের না জানি আমি চলে এসেছি আমাদের বাড়ি মানে নবদ্বীপে। তো কালকে রাত্রেবেলা আমরা এসেছি, যেহেতু আমার বান্ধবীর বিয়ের নিমন্ত্রণ আছে, তো সেই কারণে ঘোরাও হবে আর কি, সেই কারণে এসেছি। তো এখন আমরা পরের দিন সকালবেলায়, তো এখন যাচ্ছি আমরা একটু নবদ্বীপের ঠাকুর মন্দিরগুলো ঘুরবো। আর আমাদের বাড়িতে মানে তোমরা হয়তো চেনো প্রিয়া vlogs, তো ওরা সবাই এসেছে, তো অনেক মজা করব সবাই মিলে, অনেক আনন্দ করব। তো চলো ওদেরকে নিয়ে আমরা এখন ঘুরতে যাব। তো ওদের বাড়ি তো মালদা, অনেক দূর থেকে এসেছে, সবাই মিলে একসাথে ঘুরবো। তো চলো ওদের সাথেও তোমাদের পরিচয় করাবো। তো চলো, কেমন আছো বলো?
খুব ভালো, অনেক ভালো।
কতটা? অনেক ভালো আছে। এই যে দেখো সব টিম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। কাকা তুমি কি আজকে আমাদের ড্রাইভার?
না, আমি তোদের ড্রাইভার না, আমি তোদের দাদা।
আজকে আমাদের ড্রাইভার। বলো কেমন আছো?
কিন্তু সুমি, তুমি এই জামাটা কার থেকে ধার নিলে সেটা বলো। তুমি বাড়ি থেকে কোনো জামা আনোনি?
না, আমি কোনো জামা নিই, আমি সিঙ্গেল বেড়াতে এসেছি।
আচ্ছা হ্যাঁ বলো দিদি।
পাপ্পু ভাই কেমন আছো?
এই তো ভালো আছি।
ইট আছে না এগুলো দেখো তো।
চলো দেখা হয় কি, প্রথমবার দেখা হলো।
অনেক দিন দেখাই হয়নি, অনেক দিন বলবো কেন, ফার্স্ট টাইম দেখা। এবার এখানে দেখো টিম। হ্যালো, কেমন আছো সবাই? ফার্স্ট টাইম মিট হয়েছে তো আমাদের, গতকালকে মিট হয়েছে, তো আজকে তোমাদের সাথে পরিচয় করাচ্ছি, যেহেতু গতকালকে আমি ভিডিও করিনি। তো হয়তো অনেকেই চেনো, চিনবে না কেন, অবশ্যই দুখানা প্লে বাটন আছে, চিনবে না মানে চিনতে তো হবেই,
আচ্ছা তো বন্ধুরা গুড মর্নিং।
চিনতে তো হবেই।
চলো এই মুহূর্তে আমাদের সাথে চলো ঘুরতে নিয়ে যাবো আজকে তোমাদেরকে নবদ্বীপের স্পেশাল জায়গা, তাই তো? আর আমার পিছনে আছে একদম ভরপুর একদম বিখ্যাত সেলিব্রিটি।
একদম একদম
চলো উঠে বসি।
বিখ্যাত সেলিব্রিটি।
এই যে এই যে এই যে
তো চলো টাটা তোমাদেরকে, কাকি টাটা। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে যাব, তোমাদেরকেও দেখাবো।
চলো চলো ঠাকুমাকেও নিয়ে চলো।
বন্ধুরা এখন আমরা চলে এসেছি নিমাইয়ের জন্মস্থান। আর এই যে সেই নিমাই মানে জন্মগ্রহণ করেছিলেন, ওই যে তার মাতা কোলে নিয়ে রয়েছে।
আর এখানে কিন্তু ভগবান শ্রী নিমাই এখানেই জন্মগ্রহণ করেছিলেন, তাই তো সুমি?
একদম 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 এখানে জন্মগ্রহণ করেছিলেন। এই যে
আর সত্যিকার অর্থে কিন্তু ভগবান শ্রী নিমাই এখানেই জন্মগ্রহণ করেছিলেন। আর নিমাইয়ের জন্মস্থান তো আরো একটা আছে, তাই না সুমি?
আছে মায়াপুর, সেটা বানানো হয়েছে মানুষের দেখার জন্য, কিন্তু সত্যিকালের মানে জন্মগ্রহণ করেছিলেন।
পরবর্তীকালে স্থাপনা করা হয়েছে।
এই যে সেই নিম গাছ, এই যে সেই নিম গাছ, এই গাছে, এটাই সত্যি,
আচ্ছা, এটা কি কাল্পনিক অর্থে না এটাই সত্যি? আচ্ছা
এটাই সত্যি, কারণ এটাই ছোটবেলা থেকে দেখে আসছি।
আচ্ছা
কিন্তু তখন এতটা সুন্দর ছিল না, এখন অনেক সুন্দর তৈরি করা হয়েছে, যেহেতু এখন অনেক দর্শনার্থী দেখতে আসেন ওই জন্য। আর এখানে এই যে এরা রয়েছে সবাই।
আচ্ছা।
শান্তির পরিবেশ বলো,
হ্যাঁ, এখন তো অনেকদিন আসা হয় না, কিন্তু এইসব জায়গাতে আমরা আগে আসতাম।
ভীষণই শান্তির পরিবেশ।
অনুষ্ঠান হয়, এই সামনে দোল পূর্ণিমা আসছে, দোল পূর্ণিমা এখানে অনেক অনুষ্ঠান হয়, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো তুমি, আচ্ছা সুমি, তুমি তো ছোট থেকে এখানে জন্মেছো, অনেকবার এখানে এসেছো, তো এই যে নিমাই ভগবান শ্রী নিমাইয়ের জন্মস্থান, এটা এত কাছাকাছি তুমি থাকো, তোমার অনুভূতি কীরকম?
দেখো, হ্যাঁ, অনুভূতি অনেক ভালো লাগে, কারণ এইরকম স্থানে জন্মগ্রহণ করা তো মানে সেটা হলো ভাগ্যের ব্যাপার, এটাই হলো কথা।
ভাগ্যের ব্যাপার, একদম একদম।
আর যে কোনো খারাপ সময়, বিপদ আপদ সব কিছু থেকে না যেন অটোমেটিক যেন ঠাকুর রক্ষা করে।
আর একদম। আর প্রিয় দর্শক, আমারও খুব ভালো লাগে, কারণ নিমাইয়ের জন্মস্থান এত সুন্দর একটা জায়গায় আমি মাঝে মাঝে আসতে পারি, আর এখানকার জামাই আমি খুবই ভালো লাগে। আর সুমি, তোমাদের দিদিভাই সুমি, সে তো সবসময় দেখেছে যে এখানেই বড় হয়েছে, আর এই খুব কাছাকাছি ওর বাড়ি। তো সুমি চলো, আরও অনেক কিছু বন্ধুদের দেখানো আছে, আমাদের সাথে চলো।
চলো, একদম একদম একদম
আজকে আমাদেরকে শুধুমাত্র ফলো করো, আশা করি তোমাদের এই ভিডিওটার মধ্যেই পুরো সম্পূর্ণ নবদ্বীপের গাইড ট্যুর এর মধ্যেই থাকবে, তাই তো?
একদম একদম।
চলো।
বন্ধুরা, তোমাদের ভালোবাসার জন্যই আজ হয়তো আমি এই জায়গাতেই। সত্যি এইটা আমার ভেবেই খুব ভালো লাগে। বন্ধুরা, এটা আমি ভাবতেই পারিনি, এই যে ঠাম্মাটা, এনাকে আমি 10 টাকা দিতে আসলাম, কিন্তু উনি আমাকে 9 টাকা ফেরত দিচ্ছে। এটা আমার অবাক লাগলো ভেবে। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি নরহরি ধাম, মানে যেখানে আছে 60 ফুট মহাপ্রভু। তো দেখো, আমরা কিন্তু এখন গুহার মধ্যে ঢুকে গেছি। তো চলো আমার সাথেই, তো দেখতে পারবে কত বড় মহাপ্রভু।
গুহা, এটা একটা গুহা, গুহা। গুহা থেকে কিন্তু বেরিয়ে পড়লাম, গুহা থেকে বেরিয়ে পড়লাম। দেখো এখানে রয়েছে 60 ফুট মহাপ্রভু, কত বড় মহাপ্রভু।
ও সেই মাছ তো লাল লাল কালার দেখো।
হ্যাঁ, সবাই পয়সা দেয়।
বন্ধুরা, আমরা কিন্তু নরহরি ধামের ভেতর পৌঁছে গেছি। তো আমি জানি আমার ভয়েসটা খারাপ, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে, সেই কারণে অনেকদিন ভিডিও আমি আপলোড করতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো আমি আবার নতুন করে vlog স্টার্ট করলাম। তো এই ভিডিওটা আমার করা হয়েছিল 2-3 দিন আগে, কিন্তু আমি আমার শরীর খারাপের জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো দেখো, এটা কিন্তু সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। তো আমরা সরস্বতী পুজোর আগের দিন গিয়েছিলাম নবদ্বীপে, তো সেই দিনের ভিডিও। আমরা এখানে ঘুরতে এসেছি। দেখো নরহরি ধাম, সেখানের ভেতরে পরিবেশটা অনেক সুন্দর করেছে, কারণ অনেকটা দিন কিন্তু আমরা পরে ঘুরতে আসলাম আবার। আর এখন কিন্তু আমরা দেখো মিউজিয়ামের ভিতর পৌঁছে গেছি। তো তোমাদের দাদা দেখাচ্ছে এখানে যে নিমাই যেহেতু জন্মগ্রহণ করেছিলেন, এইটা আমাদের নবদ্বীপ নিমাইয়েরই জায়গা। তো সেই নিমাইয়ের যে কাণ্ডগুলো, নিমাই শ্রীকৃষ্ণ সবাই তো সমান।
তাদের যে কাণ্ড কাহিনীগুলো ছিল সেই পর্বগুলো, সেগুলোই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে ফটোর মাধ্যমে। সত্যি অনেক সুন্দর জায়গা, অনেক ভালো লাগে। তো এখন অনেক মিস করি আমার সেই শহরকে। তো দেখো এখানে অষ্টসখীর সাথে রাধাকৃষ্ণ রয়েছেন। আর এখানে নতুন একটা জিনিস করা হয়েছে, শ্রীকৃষ্ণ মানে গোপাল, কতটা সুন্দর লাগছে দেখো, কত কিউট লাগছে। তো গোপাল কিন্তু নাগরদোলনায় দুলছে, তো অনেক ভালো লাগছে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু নরহরি ধাম থেকে বেরিয়ে চলে এসেছি জলের মন্দিরে। তো জলের মন্দিরে এসেও একটা নতুন জিনিস দেখলাম, এই হাঁসগুলো কিন্তু আগে জলে থাকতো না, আগে কিন্তু শুধু মাছই থাকতো। এখন এসে দেখলাম জলে কিন্তু প্রচুর হাঁসও রয়েছে এবং তাদেরকে খাবার দিলে কিন্তু তারা একদম গায়ে উঠে আসে। তো কত ভালো লাগছে দেখতে।
বন্ধুরা এখন আমরা চলে এসেছি জলের মন্দিরে। তো চলো তোমাদের দেখাই কেমন সুন্দর জায়গা, যারা আসনি আসতে পারো। তো এই দেখো, এটা হলো জলের মন্দির। তো এই যে জল, পুরো মাঝখানে একটা মন্দির,
আর এইখানে যে এই যেখানে যে ডিঙিটা দেখতে পাচ্ছ, মানে নৌকোটা দেখতে পাচ্ছ, ঠিক
এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা করে কিন্তু
এটা করে পুজো দিতে যায়।
ঠিক একদম একদম এখানে এই মন্দিরে কিন্তু এই নৌকা করে পুজোর টাইমে পুজো দিতে যায়, আবার পুজো দিয়ে ফিরে আসে।
ব্রাহ্মণ মশাই পুজো দিতে যান।
তার জন্যই এই জায়গাটার নাম হলো জলের মন্দির।
একদম অনেক সুন্দর একটা জায়গা, যেহেতু জলের মাঝখানে মন্দিরটা, তো সেই জন্য এটা জলের মন্দির।
তাছাড়া এখানে কিন্তু অনেকগুলো রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে, খাবার খাচ্ছে, অনেক মানুষ খাচ্ছে।
আমার মনে হয় দেখো
বলো।
একদম
এইখানে হচ্ছে মন্দিরের চারিপাশ দিয়ে দেখো ইয়ে ঝর্ণা টাইপের করা আছে না, দেখো পাইপ লাইন করা আছে, জল
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ।
ছাড়লে কিন্তু সেই লাগবে দেখতে।
হ্যাঁ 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 ছাড়া হয় তো মাঝে মাঝে
আর এই মন্দিরটা কিন্তু এমনি অনেক মানে মানুষজন যেতে পারবে না, শুধু ব্রাহ্মণই যান এখানে। আর এর যে আশেপাশে যে কত সুন্দর একটা পরিবেশ, এখানে সবাই ঘুরতে পারে।
ওই মন্দিরে ব্রাহ্মণ যান।
এই যে এখানে থাকতে পারবে টুরিস্টরা যদি থাকতে চায়।
যাওয়া নিষেধ।
আচ্ছা
আর এখানে আছে হরিণ, তো চলো তোমাদের হরিণের সাথে দেখা করাবো, তো চলো।
বন্ধুরা, জলের মন্দিরে এসে আমাদের সাথে দেখা হলো হরিণীর। এর আগে কিন্তু ময়ূর ছিল, হাতি ছিল, উট ছিল, এখন সেগুলো কিছুই নেই।
বন্ধুরা
আচ্ছা
হ্যাঁ,
এখন দেখো সবাই চলে যাচ্ছে।
তুমি পরীক্ষা দাও ভালো করে, দিয়ে তারপরে দিদির সাথে।
এই যে ভাই, আমাদের বাড়ি যেতে হবে এবার কলকাতায়,
হ্যাঁ বলো দিদি। অবশ্যই অবশ্যই খুব তাড়াতাড়ি যাবো।
তাড়াতাড়ি কিন্তু দেখা হবে।
একদম একদম একদম।
হাই
পাপ্পু,
তোমাদের সবাই।
তুমি যাবে তো পরের মাসে মালদা?
আমি অন ক্যামেরায় কথা দিলাম, পরের মাসে মালদা যাবো।
ঠিক আছে, দাদার ঘুম পেয়েছে।
আচ্ছা
না না, মালদা যাবো।
খুব ঘুম পেয়েছে। ডিস্টার্ব করলাম না দাদা ডেকে?
এই বাপ সাতখানি এমন করে সিধা কেন বাপ?
প্রিয়া যেতে হবে কিন্তু এবার আমাদের বাড়ি।
হ্যাঁ, তুমি আগে চলো মালদা, তারপরে একসঙ্গে আসবো চারজন মিলে।
আমরা না না, আমরা এবার দেখি কবে যায় ওরা।
আচ্ছা ঠিক আছে,
চলো গুড্ডু, গুড্ডু আলু টাটা।
করে নেবো তো মায়ের হাতে।
ও গুড আলু, ভালো আলু না?
গুড আলু, আলু আলু।
চলো কাকিমণি, মাসিমা সবাইকে টাটা।
তোমরা যেও,
হ্যাঁ যাবো।
আপনার দান চালায়া, এটা হবে কিন্তু আমার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব ভালো লাগবে।
নে মে চালায়া, আপনার দান চালা। এ তো বর্ধমান, নে গুড্ডু, আরো
যাওয়া আসা থাকলে তো আত্মীয় বোঝাই থাকবে, তাই না?
এটা বেশি দূর না, বর্ধমান।
বেশি বেশি এনকারেজ দিয়েছে, আপনার দান চালায়া।
ও বর্ধমান বাড়ি? কোথায় বর্ধমানে?
লে আপনার দান চালা। ওইটা ভাই।
চলো।
আমার ছবি ভালো করে হাই, Bye bye.
হ্যাঁ হ্যাঁ।
দেখা হলো না, খুব খারাপ লাগছে।